বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে আরেকটা নতুন ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার দুইটা ডিজাইন, এখানে দুইটা ডিজাইন আর দুইটা কাপড়ের মধ্যে, ঠিক আছে? দুইটা ডিজাইন দুই রকম ফেব্রিক্সের মধ্যে হবে আপনার। এগুলো সুপার ডুপার কোয়ালিটির মধ্যে আপনার এই ড্রেসগুলো হবে আপনার। হ্যাঁ দেখেন কি বলবো আর কি, সুপার না, এক কথায় আপনার প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে আপনার মাথা নষ্ট করার ডিজাইন। আমি আপনাদেরকে ফার্স্টে ড্রেসগুলো দেখাই আগে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে জামাটা হবে, দেখেন মিন্ট কালার মধ্যে হবে আপনার। জামার কাজের ফিনিশিংটা দেখেন আর কাজের কোয়ালিটি দেখেন আপনার। এটা হচ্ছে পার্লের কাজ করা, এই দেখেন মাল্টি কালার দিয়ে আপনার পার্লের কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন। আর এটা হচ্ছে আপনার স্টোনের কাজটা দেখেন আপনার, ঠিক আছে? ডায়মন্ড কাজ যে স্টোনটা সুতার কাজের উপরে। এইটা হচ্ছে আপনার দেখেন জামাটা অল ওভার কাজ করা। আর এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। গ্লেজটা দেখেন আপনার জাস্ট অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াসের মধ্যে হবে আপনার এই ড্রেসটা, ঠিক আছে? এটা ওনার দেখো, হাতার কাপড়টা কিন্তু এক কালার হবে এই ড্রেসে, কিন্তু ড্রেসের সাথে হাতার কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে? এক কালার হবে, বাট হাতার মধ্যে দুই সাইড থেকে যে কাজটা বের হবে এই কাজটা কিন্তু হাতার মধ্যে হবে আপনার। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়না অল ওভার কাজ করা, সুতার কাজ করা। আর এইটা হচ্ছে আপনার ওড়না চারপাশেই দেখেন খুব সুন্দর করে আপনার সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? মসলিনের মধ্যে হবে আপনার এই কাপড়টা, খুবই সফট। এটা হচ্ছে মসলিনের মধ্যে হবে, লাইক শিফন টাইপের আপনার এটা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আর এইটা হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে এই আরেকটা কালার, দুইটা কালারই সুন্দর। আমি আপনাদেরকে দুইটা কালারই খুলে দেখাচ্ছি। এই কালারটা খুল, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে। এই দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। যার যে কালার পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা সরাসরি অর্ডারটা করতে পারবেন। আর হাতাটা হচ্ছে এক কালার হবে, ব্যাক সাইড থেকে হবে হাতা কাপড়টা, ঠিক আছে? হাতা এক কালার হবে, বাট দুই পাশ থেকে যে কাজটা কাটা পড়বে সেই কাজটা আপনার হাতার মুখে দিতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, দুইটা ওড়না দেখেন দুই রকম আপনার দুই স্টাইলে। এই কালারের যে ওড়নাটা, ওড়নাটা একটু চেঞ্জ আছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা একটু ডিফারেন্ট, একেবারে ইউনিক একটা কালেকশন আপনার। এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে? ওকে। আর এইটা হচ্ছে এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মসলিন টাইপের, মসলিন অর্গানজা শাইনিং করবে যেটা, ঠিক আছে? মসলিন অর্গানজার যে কাপড়টা খুবই গর্জিয়াসের মধ্যে হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 6850 টাকা, মাত্র 6850 টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা, পার্লে কাজ করা আছে, স্টোনের কাজ প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, জরির কাজ করা। দেখেন কাজের ফিনিশিং আর কোয়ালিটি দেখেন। আর নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস দেখেন, আমাদের শোরুমের প্রাইস কত, 14,250। বাট এগুলো কিন্তু এক একটা হচ্ছে আপনার 9,000, 10,000, 12,000 পর্যন্ত সেল করা হয়েছে। বাট এখন যারা অর্ডার করবেন একদম অর্ধেক দামে পেয়ে যাবেন, আপনার 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 6,850 টাকা। মাত্র 6,850 টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, কাজের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, চারপাশেই কাজ করা থাকবে আপনার। আর পুরো ওড়না জুড়েই হচ্ছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোনের কাজ করা। সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। লাস্ট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে আপনার অনিয়ন কালার আর কি, ল্যাভেন্ডার অনিয়ন যে কালারটা হয় আর কি। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট। এইটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে জামাটা হবে, সেম ডিজাইন, শুধু হচ্ছে কালার চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। অল ওভার কাজ করা দেখেন, পুরো জামাটা জুড়ে হচ্ছে কাজ করা। আর নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। এই কালারগুলো হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই ডিজাইনটা, যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন দেখা মাত্রই আপনার ভিডিওটা, ঠিক আছে। আর এটা ওনারা দেখো,
আমি কাঁঠাল তো আনছি কাকা।
এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, অল ওভার কাজ করা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার। আর সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে। মাত্র 6,850 টাকা আপনার এরকম একটা লাক্সারি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসুবিধা নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।